টানা বৃষ্টির পর রোদের দেখা পাওয়া মানে সত্যি সকাল সকাল মনটা খুশি হয়ে যাওয়া। সত্যি বলতে কি, আমাদের মতো হাউসওয়াইফদের রোদ থাকলেই জামা কাপড় কেচে শুকোতে ইচ্ছে করে। তো দেখো সকালবেলা উঠে আমার সমস্ত বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে। প্রচণ্ড গরম বাইরে, ঝাড় ঠাড় দিয়ে আসলাম। তো তারপর দেখো আমি স্নান টান কমপ্লিট করে চলে এসেছি। এখানে আমার ভগবানের সেবা দেওয়াও হয়ে গেছে। আজকে সকালে আর কিছু করিনি, একটু ছাতুর ঘোল খাবো ভাবলাম। তো ছাতুর ঘোলটা আমার খেতে ভীষণ ভালো লাগে, জাস্ট একটু বিট লবণ আর চিনি দিয়ে। কার কার ভালো লাগে খেতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তারপর দেখো চলে এসেছি রান্নার দিকে। এখানে উচ্ছে ভাজা ভাত করেছি, আর এখানে মশলা কষছি, আর এই যে চিংড়ি মাছও ভাজা হয়ে গেছে আমার, একটু পটল চিংড়ি করব। তো তারপর দেখো ছাদ থেকে সমস্ত জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, ওগুলো নিয়ে এসে ভাঁজ করে নিলাম। তারপর একটু গেছিলাম বাইরে। তো তারপর দেখো আবার কালো করে মেঘ করে এসেছে। ছাদে গিয়ে আমি এই ভিডিওটা করেছি, এত সুন্দর লাগছিল আকাশটা, আর চারিদিকে ঝড় উঠে পাতা টাতা ঘরের মধ্যে ঢুকে অবস্থা একেবারে খারাপ হয়ে গেছে। দেখতে যতই ভালো লাগুক, কিন্তু পরে সেই পাতা টাতা পরিষ্কার করতে গিয়ে কিন্তু অবস্থা সত্যিই খারাপ হয়ে যায়। দেখো আকাশটা কী সুন্দর লাগছে। তো ছাদে এসে একটুখানি ঘুরে বেড়াচ্ছিলাম। তারপরে দেখো ঝমঝমিয়ে মুষলধারে বৃষ্টি নেমেছে, মানে সে ভীষণ বৃষ্টি নেমেছে। তো ওয়েদারটা একদম ঠান্ডা করে দিয়ে গেছে। সকালে যাই একটু রোদ দিয়েছিল। তো তারপরে দেখো আমার দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ভিডিওটা তোলা হয়নি। তো তারপরে খেয়ে দিয়ে বাসন টাসন মেজে আমি একটু লেবু কেটে বসে পড়েছি, লেবুটা খাবো বলে। তারপরে দেখো সন্ধেবেলা ঘুম থেকে বিকেলবেলা একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে সন্ধে টন্ধে দিয়ে তারপরে একটুখানি লিকার চা করলাম, রচা আদা দিয়ে রচা খেতে আমার খুব ভালো লাগে। কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সত্যি সন্ধেবেলা এরকম এক কাপ চা হলে কিন্তু মন্দ হয় না। তো তারপরে একটু ভিডিও এডিটের কাজ ছিল, করে তারপরে ওই ঘরে গেছিলাম। তারপরে এসে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। টাটা।